তানিয়া, গামছাটা দেও, কাজে যাইতে হইব। শুনছ? তানিয়া, গামছাটা দেও, দেরি হয়ে যাচ্ছে আমার।
এই তো গামছা নিয়ে আইতেছি। এই যে নাও তোমার গামছা। কাল যে আমার ভার্সিটিতে পরীক্ষার ফিস দেওয়া লাগবে, তোমার কি মনে আছে?
তানিয়া, তুমি কোনো টেনশন করো না, আজকের মধ্যে আমি একটা ব্যবস্থা করবো, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে।
ই আল্লাহ, তানিয়া পরীক্ষার ফিসের কথা কইলো, আমি তো এনা টাকা সংগ্রহ করতে পারলাম না। ই আল্লাহ, আমি কইতেই ব্যবস্থা করবো। আল্লাহ, তুমি একটা উপায় বলে দাও আমাকে, দেখি কে কাছে দাঁড় পাই কিনা। করিম চাচা আছেন বাসায়? করিম চাচা, ও করিম চাচা, করিম চাচা।
কেরা জহরুল মিয়া?
হ্যাঁ চাচা, আমি আইছিলাম। মানে
কি খবর জহরুল মিয়া, তুমি অসময় আমার বাড়ি কি দরকারে?
চাচা, আমি খুব বিপদে পড়ছি, আমার 10,000 টাকা লাগবে চাচা।
এই খালি বিপদ বিপদ হলে খালি আমার নয়। না না, আমি বিপদ টিপদ এগুলা বুঝি না, বিপদ টিপদে আমি সাহায্য করতে পারবো না।
চাচা, সুদের পরই নিতে আইছি।
হ্যাঁ হ্যাঁ, সুদের পরে হলে ওটা আমি চিন্তা ভাবনা করি, কিন্তু সুদের পরেও আমি মানুষের বিশ্বাস করি না। মানুষ আমার লাগে খালি বেইমানি করে। বাড়ি ঘরের বা জমিন জায়গা জমিনের কোনো দলিলপত্র নিয়ে আইছ?
না চাচা, আমি বেইমান না, আমি দলিল নিয়ে আইছি।
তোমার টাকা কত লাগবো?
আমার টাকা 10,000 লাগবে, দলিলটা রেখে দেন।
10,000 টাকা যদি এক মাস আমাদের ফেরত না দাও তাহলে কিন্তু আমি জমিন দলিল দিব না তোমাকে ফেরত। তুমি কি রাজি আছো? আর সুদের উপরে না লাগবো 10 টাকা মাস।
ঠিক আছে, আমি এখন বিপদে পড়ছি, আমার এছাড়া উপায় নাই, আমার এটা নিতেই হইব।
আচ্ছা দেখি দলিলটা ঠিক আছে কিনা।
আমার পুরা সম্পত্তির দলিল।
হ্যাঁ ঠিক আছে, দলিল ঠিক আছে। এই নাও টাকা, ধরো টাকা নাও।
চাচা, আমার আপনি অনেক বড় উপকার করলেন।
আচ্ছা জহরুল মিয়া, তুমি টাকা সুদ করে নিয়ে আইরা কি করতেছো, কি করবা, কি এত
আমি আমার বইরে না লেখাপড়া করতেছি, আমার বইয়ের পরীক্ষা।
দেখো জহরুল মিয়া, বউরে এত শিক্ষিত উচ্চ শিক্ষিত করিয়া আবার বিপদও করো না। দোয়া করি তোমার বউ লেখাপড়া করে ভালো চাকরি করো, কিন্তু দেখো বিপদে করো না, ভালো মতো খেয়াল রাখো।
চাচা, ভাগ্যের লিখন কেউ খন্ডাতে পারে না, আমার ভাগ্যে যা আছে তাই হইব, কিন্তু আমার কর্তব্য যেটা আমি এটা করতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। ঠিক টাইমে এবার জইয়া টাকা দিয়া তোমার দলিল নিয়ে যাই, যাও তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা যে বললো বইয়ের উচ্চ শিক্ষিতা করলে ঝামেলা করে, জানি না আমার ভাগ্যে কি লিখছি আল্লাহ। আচ্ছা, যা লিখছে লিখছি, সেটা আল্লাহ পাকে ভালো জানে। কই গেল তানিয়া? তোমার পরীক্ষার ফিস?
ওই টাকা আনছো?
হ্যাঁ, টাকা জোগাড় হয়েছে ইনশাল্লাহ।
তানিয়া ভালো করে পরীক্ষা দিও। আর আমার এটা খুব কষ্টের টাকা, আমাকে কোনো সময় কষ্ট দিবা না।
আচ্ছা তুমি টেনশন করো না, আমি একটা জব পাই তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। আচ্ছা তুমি থাকো, হ্যাঁ আমি কলেজে যাই।
আলহামদুলিল্লাহ। আল্লাহ জানে কপালে কি আছে। আল্লাহ তুমি তানিয়ার পরীক্ষাটা ভালো মতো দেওয়াই আল্লাহ। কি খবর তানিয়া, কই যাইতাছো? আর উনি কি?
তুমি এখানে কি করতেছো? তুমি দেখো তোমার দিকে তাকায় দেখো আর আমার দিকে তাকায় দেখো, তোমার সাথে কি আমার যায়? চলো এখান থেকে যাইতে দাও।
না তানিয়া না, তুমি এই কাজ করতে পারো না, কারণ আমি অনেক কষ্ট করে তোমার লেখাপড়া করাইছি। আজকে তুমি উনি হাত ধরে ঘুরতেছো আমার সামনে দা, এটা আমি কিছুতে মেনে নিতে পারবো না।
তুমি তোমার নিজের চেহারার দিকে তাকায় দেখো, দেখো তো তোমার দিকে আর আমার দিকে দেখো, তোমার সাথে কি আমার যায়? চলো যাইতে দাও। এই চলো তো।
হ্যাঁ, খেত কামারে কাজ কইরা, মাছের কাছে কামলা দিয়া, পর্দা দাঁড় কইরা, জায়গা সম্পত্তি বেচা এই বইয়ের পিছে বাংলা মামি। হি আল্লাহ, তুমি আমার দৌড় দাও, এই বউ অন্য জনে হাত ধরে আমি কার পাশে বাংলা আল্লাহ, হি আল্লাহ তুমি আমার ধৈর্য দাও আল্লাহ।
কি খবর জরুর মিয়া, তুমি কান্তাছো কে?
ও চাচা কান্তাছি, আপনার কথাটি ঠিক আছিল চাচা।
কে তোমার বউয়ের চাকরি হয় নাই?
চাকরি হয়েছে চাচা, অন্য সারার লোকে ভাগ্যে গেছে চাচা।
তোমারে তো জরুর লাগে কইছিলাম বউরে এত উচ্চ শিক্ষিত বানায় না, এখানে বলছে না ও না আরেকজনের সাথে সংসার করব, তুমি চাকরি লয়ে দিছ আরেকজনের সাথে সংসার করব।
চাচা চাচা আপনার কথা ঠিক আছে না, আপনার কথা যদি শুনতাম তাহলে আমার কপালে এই হইল।